রূপান্তরের আয়োজনে ঝিনাইদহে আশ্বাস প্রকল্পের আওতায় জেলা পর্যায়ে মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মী দলের দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ সকাল 10টার সময় সৃজনী ফাউন্ডেশনের প্রশিক্ষণ কক্ষে মানব পাচার প্রতিরোধে জেলা সক্রিয় কর্মী দলের এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রূপান্তরের আশ্বাস প্রকল্পের প্রজেক্ট কোঅর্ডিনেটর রবিউল ইসলাম বাবু। আলোচনা সভাটির সঞ্চালনার দায়িত্ব পালন করেন সিটিপ সদস্য সোহানা খাতুন ও ইমন হাসান এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আশ্বাস প্রকল্পের কমিউনিটি ফ্যাসিলিটেটর অনন্যা বিশ্বাস। সে সময় অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে আশ্বাস প্রকল্পের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন বলেন, আজকের আয়োজন প্রমাণ করে আপনারা সবাই মানব পাচার প্রতিরোধে কতটা দায়িত্বশীল। এছাড়াও তিনি মানব পাচারের সাথে সংশ্লিষ্ট সকল দালাল চক্রের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান এবং এই চক্রটি সামাজিকভাবে বয়কটের আহ্বান জানান। সে সাথে সাধারণ মানুষকে সচেতন করার ব্যাপারে এই কমিটিকে কাজ করার ব্যাপারে গুরুত্ব প্রদান করেন। এরপর তিনি প্রকল্পের সামগ্রিক কার্যক্রম ও রূপান্তর সম্পর্কে ধারণা, আশ্বাস প্রকল্পের পরিচিতি, প্রকল্পের আওতায় চলমান কার্যক্রম, কর্মপ্রকৌশল, প্রত্যাশিত ফলাফল, মানব পাচার প্রতিরোধ কমিটির পরিচিতি ও কার্যক্রম বিষয়ে উপস্থিত সকলের সামনে তুলে ধরেন। অনুষ্ঠানে বিগত মিটিংয়ের সিদ্ধান্তসমূহের পর্যালোচনা, মানব পাচারের বর্তমান ধরন বা কৌশল, মানব পাচার প্রতিরোধে কমিউনিটি সম্পৃক্তকরণ প্রক্রিয়া সহ আগামী 2 মাসের কর্মপরিকল্পনা করা হয়। উল্লেখ্য, সুইজারল্যান্ড সরকারের সহায়তায় উইনরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে আশ্বাস প্রকল্পের আওতায় মানব পাচার প্রতিরোধ ও নিরাপদ অভিবাসন সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফিল্ড পর্যায়ে কাজ করছে উন্নয়ন সংস্থা রূপান্তর।
তিনজন নারী আটক হয়েছে বাংলাদেশ বর্ডার ক্রস করার সময়। এই তথ্যটা নিয়ে, ছবিটা নিয়ে যদি আমরা ওখানে ডিটেলসটা লিখি।
সিটি কমিটির সমন্বয় করব আমরা এই তথ্য কর্নারটা স্থাপন।
আয়োজন এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং আমাদের জন্য হচ্ছে একটু খাবারের আয়োজন আছে নাকি?